গুড আফটারনুন, আমি চললাম কলোনি মোড়। কী করতে? টাকা খরচ করতে? না না, কিছু টুকটাক জিনিস কেনার ছিল, সেগুলো কিনতে। দিয়ে আসার সময়।
আমি কি আর করবো, আমি একটু কলোনি মোড় গেছিলাম কিছু টুকটাক কেনাকাটি করতে। কী কী কিনেছি সেগুলো দেখাবো। বাট আমার আমি আসার সময় আমার ছেলের জন্য কিছু না কিছু হাতে করে নিয়ে আসি, নয় জামা কাপড়, নয় খেলনা, নয় খাবার জিনিস। আজকে আমি একটা জিনিস এনেছি যেটা আমার ছেলে একদমই বুঝতে পারছে না, আর ও কি বলতে চাইছে আমি সেটাতেও বুঝতে পারছি না। এক সেকেন্ড, এইটা ওর পড়াশোনা করার জন্য আমি জাস্ট এটা আনলাম, বাট ও এটা কিছুই বুঝতে পারছে না। মাথা বাবা এটা কি বল, কি এটা? ও পা দিয়ে এটার উপর উঠে দাঁড়াচ্ছে, খেলা করছে এটাকে নিয়ে, এটাতে যে পড়তে হয় ওর সেটাই আইডিয়া নেই। আমি কি আনলাম এটার জন্য ভগবানই জানে। বাবা এটা তো এ ফর অ্যাপেল। কি করতে আনলাম আমি এটা? ওটা মাথায় দিচ্ছে, কি একটা বলছে আমার কাছে, আমার কাছে, আমি এটা কিছুই বুঝতে পারছি না ওর কথা। দাও রেখে দিই, দেখি জিনিসটাকে এখন কি হিসেবে আবিষ্কার করা যায়।